আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে আমার ডিপে চলে আসছি আমি। এই যে দেখেন এই বাচ্চাগুলা দৌড়াদৌড়ি করতেছে, সবগুলো এই দুপুর বেলায় আসছে এখানে গোসল করব। প্লাস এর সাথে আরেকটা বিষয় মানে হচ্ছে কি, এই যে দেখেন গাছে যে আমগুলা দেখা যাচ্ছে, ডিপের চতুর্দিক দিয়ে আমের বাগান।
সামনে দেখা, সামনেরটা সামনে।
এই মোটামুটি এটা আমার একটা ছোট্ট একটা প্রজেক্ট। এখানে বিভিন্ন ফল গাছ, পেঁপে গাছ, আতা ফল গাছ, লিচু গাছ, তারপরে হচ্ছে আপনার বড়ই গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, সব কিছু আছে চতুর্দিকে।
কাঁঠাল গাছ।
তো এখানে চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ একটা বাংলা বানাবো। এই যে আমাদের যে ঢিপটা দেখা যাচ্ছে, এই ঢিপে মোটামুটি তিনশো বিঘা জমি চাষ করা হয় এই ডিপের পানি দিয়ে। তো এই যে ছোট ভাইটা এরা আসছে, দেখতেছেন লুকায় গেছে। এরা আইছে মূলত এই যে গোসল করার জন্য, কিন্তু বাট গোসল করার সুতা দিয়া দেখি প্রত্যেকের কাছে একটা করে চাকু। তার মানে হচ্ছে চাকু দিয়ে কি করবে, এই যে ডিপের পিছনে যে আম গাছ, যে আমগুলা দেখতে পাচ্ছেন প্রায় অর্ধেক শেষ, আম খাবে আর গোসল করবে, নিয়ত এটাই। ওই যে ওই যে আম বাগান দিয়ে ঘুরতেছে, দেখছেন, খুব দুষ্ট ওই যে আম গাছগুলা। আবার মাঝখানে ধানের জমি, বন। আজকের থেকে নিষেধ করে যাইতেছি, এখানে গোসল করাও নিষেধ, আম খাওয়াও নিষেধ। তো এই যে আজকে মানে ক্যামেরা করে রাইখা দিলাম যে কে কে আইছে। গাছের যদি আম কাঁঠাল লিচু হারায় তাহলে এদেরকেই ধরবো, চিন্তা ভাবনা করতেছি। তো সবাই ভালো থাকবেন।